সম্প্রতি দক্ষিণ কলকাতার হংসধ্বনি স্টুডিওতে গান রেকর্ডিং হয়ে গেল একে মুভি মেকারের নিবেদনে নির্মিত বাংলা ছবি ভূতের প্রেমে। অর্পিতা মণ্ডলের প্রযোজনায় ও কুন্দন সাহার সঙ্গীত পরিচালনায় ছবিতে গান গেয়েছেন কুমার শানু, দেবজিৎ, সুজয় সহ প্রযোজক স্বয়ং নিজে। ছবির কাহিনী ও পরিচালনায় কুমার মনোজিৎ। ছবিতে গান লিখেছেন দেবব্রত চক্রবর্তী, চিত্রগ্রহণের দায়িত্ব সামলেছেন শিবপ্রসাদ চক্রবর্তী। নবাগত হিরো কুমার অর্ঘ্য এই ছবিতে অভিনয়ের মাধ্যমে সিনেমায় পদার্পণ। পাশাপাশি ছবিতে অভিনয় করেছেন সুমিত গাঙ্গুলি, পাপিয়া অধিকারী, তৃষা প্রমুখ শিল্পীরা। মোট 5টি গান আছে ছবিতে। ভূতকে নিয়ে পারিবারিক ও টিনেজের গল্পকে কেন্দ্র করে এই পারিবারিক ছবি খুব শীঘ্রই মুক্তি পাবে বলে জানালেন ছবির পরিচালক কুমার মনোজিৎ। ভূতের প্রেম এখন দেখার অপেক্ষায় গোটা বাংলা। পাশাপাশি নতুন নায়ক অর্ঘ্যকে কেমন অভিনয়ের ছাপ ফেলতে পারে দর্শকরা সেই দিকে তাকিয়ে।
মিউজিক ডিরেক্টর হচ্ছে কুন্দন সাহা, আর গানের গীতিকার হচ্ছে দেবব্রত চক্রবর্তী। গেয়েছে সুজয় আর হচ্ছে দেবজিৎ, কুমার শানু। কুমার শানু না, কুমার শানু গানটা আগে হয়ে গেছে। পাঁচখানা গান আছে। গল্পের নাম হচ্ছে ভূতের প্রেম। এই ভূতের প্রেমে যে মেন হিরো লিড করছে সেটা হচ্ছে আমার নিজের ছেলে, 19+, টিনেজের গল্প। কিন্তু এই ভূতের প্রেমটা ভূতকে নিয়ে একটা পারিবারিক গল্প। একটা ফ্যামিলির মধ্যে একটা ভূত ঢুকে যাওয়ার পরে দুটো বছর কী কী ঘটনা ঘটেছে সেটা আমরা ভূতের প্রেমে দেখেছি। আর গল্প তো আমার নিজস্ব, নির্দেশনা, প্রডিউসার সবই আমাদের।
কোন ব্যানার থেকে হচ্ছে?
AK movie maker.
আর শুটিং কবে থেকে শুরু করবে?
শুটিং তো শুরু হয়ে গেছে, 70% কাজ হয়ে গেছে, বাকিটুকু কাজ আছে, ফাইট আছে, গান আছে, আর কিছু আছে। আর ডিওপি হচ্ছে খোকন শিবপ্রসাদ চক্রবর্তী, যে টোটাল ছবিটার দায়িত্ব ওর ওপরই দেওয়া আছে।
নামের মধ্যেই বোঝা যাচ্ছে একটা ভূত কেন্দ্রিক ছবি।
হ্যাঁ।
এটা কি ছোটদের জন্য তৈরি হচ্ছে না
সবার জন্য, ফ্যামিলি ড্রামে, সবার জন্য।
তোমার একটা আলাদা দর্শক রয়েছে, আমরা জানি এর আগেও ছবি করেছো, সেই দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ। সেই দর্শকদের তারা আগে যে যারা আমার ছবি দেখেছে তারা আমার ছবি মোটামুটি সবাই না এলেও দু দশজন আবার আসবে যে মনোজিৎদার ছবি চল দেখে আসি, ছবিটা তো আগেগুলো ভালো হয়েছে দেখেছি, পারিবারিক ছবি তো আর্টিফিশিয়াল কিছু নেই এর মধ্যে, শুধু ভূতটাকে নিয়ে করা হয়েছে। ওই ভূত দেখানে আমরা একটা শ্যাডো দিয়ে দেখেছি, লাস্টে ভূতের চেহারাটা দেখেছি 2 বছর বাদে। হিরোইন যে বাড়িতে চলে আসে ভূতটা, সেই বাড়ির যে মেয়েটি তার সাথে ভূতের প্রেমটা হয়ে যায়। প্রথম বন্ধুত্ব, তারপর প্রেম, তারপর ভূতটা 2 বছর বাদে চলে যায়। রেকর্ডিং আজকে বাকি আছে, একটু অসুস্থ আছে। তো মোটামুটি এই ছবির যে প্রডিউসার অর্পিতা মণ্ডল, ওর একটা গান আছে যেটা, সেটা তো এক সপ্তাহ বাদে রেকর্ডিংটা হয়ে যাবে।
আমরা ছবি করতে ভালোবাসি, ছবির সঙ্গে যুক্ত থাকি। ভূতকেন্দ্রিক ছবি একটা মারাত্মক হাসি মজার এবং একটা টান টান উত্তেজনার ছবি, যেখানে কুমার মনোজিৎ দা তার ছেলে অর্ঘ্য মণ্ডল এই ছবিতে মেইন ভূমিকায় অভিনয় করছে। যেহেতু ও আমাদের পরিবারের ছেলে, ছবিটা একটা বিশেষ গুরুত্ব আছে এবং আমরা যেহেতু ভালো ছবি করি, ভালো কাজ করি, এই ছবিটা আরও ভালো মাত্রা হবে সেটা আমরা আশা রাখি। আর আমাদের বৌদি অর্পিতা মণ্ডল, তিনি একটা গান গাইছেন। আমি অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি যে প্রডিউসার এবং যে গায়িকা একসাথে হলে পরে যে আমাদের কি আনন্দ হয়, সে আনন্দ আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না।
ডিওপি হিসেবে কাজটা কতটা শক্ত বলে মনে করছেন?
দেখুন, আমি তো প্রচুর ছবিতে ডিওপি করি, শক্ত নয়।
আপনাকে বাংলার দর্শকরা পরিচালক হিসেবেও চেনে।
হ্যাঁ, পরিচালক গৌতম ঘোষের পরিচালক ডিওপি, আমিও সেরকম পরিচালক ডিওপি, এবং বম্বেতে এরকম প্রচুর আছে যারা পরিচালক ডিওপি। তো আমি চাইছি দুটোকেই সমানভাবে এগিয়ে নিয়ে যেতে এবং আশা করি ডিওপি হিসাবে আমার হাতটা খুব স্ট্রং, সেটা আপনি জানেন ভালো করে।
মনোজিৎ দা ডিরেক্টর, দেবুদা লিরিসিস্ট, শিবুদা ডিওপি। কিন্তু দেবুদা আর মনোজিৎ দা এই গানগুলো করার জন্যে লিটারেলি বলতে আমাকে খুব জ্বালিয়েছে। মানে কিরকম, মনোজিৎ দা আমার বাড়িতে 3 দিন এসছে, দেবুদা আমার বাড়িতে 5 দিন এসছে, এসে এই না হচ্ছে না, এই হচ্ছে না। সিনেমার গান তো, সিনেমার গান একটু ঝামেলা হয়, মানে ভূতের প্রেম, এই ভূত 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 ভূত, মনোজিৎ দা বললো ভূত বলে এটা দিতে হবে। এবং আমি মনোজিৎ দা দুদিন বসেছি, 2-3 দিন বসেছি, আর দেবুদার সাথে আমি 5 দিন বসেছি গান নিয়ে। গান হচ্ছে না, এই ভালো হচ্ছে না, দেবুদা বলছে খুব খারাপ হয়েছে, এইটা সহ্য করতে হয়েছে।
নতুনত্ব কি আছে আপনার মনে?
নতুনত্ব সাউন্ডগুলো নতুন দিয়েছি আমি পুরো, আমি নিজেই প্রোগ্রামিং করি, নিজেই সুর করি, নিজেই অ্যারেঞ্জ করি, সাউন্ডগুলো সব নতুন আছে। যেহেতু ভূতের প্রেম, বিশেষ করে টাইটেল সংটা, সাউন্ডগুলো একদম একদম নতুন।
আজকে চমৎকার তিনটি গানের রেকর্ডিং হলো। আর এই ছবিতে আমি যার সাথে কাজ করছি, যার সাথে না বলে বলা ভালো, যাদের সাথে, কুমার মনোজিতের অনেকগুলো ছবি করেছেন, প্রথম থেকেই আমি আছি মনোজিৎ দার সাথে। আর এই ছবির যে ডিওপি, সেও একজন কিন্তু খুব বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক শিবপ্রসাদ চক্রবর্তী, আর সুরকার হচ্ছে কুন্দন সাহা। এই তিনজনের সঙ্গে বহুদিন ধরে কাজ করছি। আর এই কাজটা আমি বলবো বোধহয় একটি সবিশেষ যত্ন পেয়েছে এই কাজটা। তিনটে একেবারেই তিন ধরনের গান। ছবি টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন ভূতের প্রেম, একটা নামের মধ্যেই একটা রিফ্লেক্ট করে যেন স্টোরিটা। একটা টাইটেল সং আছে, টাইটেল সংটা হচ্ছে খুব ধামাকার গান।
একটু যদি শোনান বা।
জব্বর ধামাকাতে হুল্লোড় একসাথে, মজাই মজা শুধু নিশুতি এই রাতে, বিন্দাস সব কিছু মস্তি ছাড়ে না পিছু, নো প্রবলেম নো প্রবলেম, ভূত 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 ভূতের প্রেম। এই হচ্ছে টাইটেল সং। আর আছে একটা রোমান্টিক সং। রোমান্টিক সঙে আমরা লঞ্চ করছি কুমার অর্ঘ্যকে, ওই ছবির হিরো, ওর দ্বীপে এবং যে নায়িকা তার দ্বীপে একটা খুব সুন্দর মিষ্টি রোমান্টিক গান আছে। আরেকটি গান যেটা আছে সেটা হচ্ছে একটা স্যাড সং। এই তিনটে ভ্যারাইটি সং, আর একটা রবীন্দ্রসঙ্গীত আছে। মোট চারটি গান। গানগুলো এই সময় যারা গান বাজনা, আমরা সবাই যাদের গান শুনি তারাই গেয়েছেন এইখানে। আশা করি আপনাদের ভালো লাগবে। ছবিটির কাজ, দৃশ্যায়নের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রিলিজ আছে। সবাইকে একটাই অনুরোধ, হলে গিয়ে সিনেমা দেখবেন। তাতে কি হবে যে দর্শক যদি বাড়ে, আমাদের সেইভাবে প্রযোজকেরও যদি কিছু রিটার্ন আসে, আমরা আবার পরবর্তী নতুন কাজ পাবো।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.